রেলিগুলো আসার সুযোগ করে দেন। এনটিভির গাড়িটাকে একটু পিছনে দেন অথবা পাশের দিকে ঘুরিয়ে দেন। প্লেন গাড়িগুলোকে সরে যেতে বলেন। আমাদের রেলের সৌন্দর্যটাকে নষ্ট যাতে না হয়। ঢাকা জেলা দক্ষিণ থানা যুবলীগ, আপনাদের ধন্যবাদ। ভ্যান গাড়ি বর্ণিল সাজে সাজিয়ে রেলি নিয়ে যাচ্ছেন, শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যাত্রাগুলো সামনের দিকে চলে যান। ঢাকা জেলা কেরানীগঞ্জ দক্ষিণ থানা যুবলীগ, ধন্যবাদ। সবাইকে সুযোগ করে দিন সামনের দিকে আসার জন্য, সামনের দিকে আসার জন্য সুযোগ করে দেন। ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের পরবর্তী গাড়িগুলো আসার সুযোগ করে দেন। আমাদের শত শত গাড়ি এখনো আছে, আপনারা গাড়িগুলো এগিয়ে যাওয়ার জন্য আমাদেরকে সুযোগ করে দেন। আমাদের রেলের সৌন্দর্যতা বজায় রাখার জন্য আমাদের সহযোগিতা করুন।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
<laughs> শহীদুল ইসলাম কন্ট্রাক্টর, ডেমরা ডেমরা অঞ্চলের মাটি ও মানুষের নেতা, পারুলিয়া ইউনিয়ন আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি চেয়ারম্যান, পারুলিয়া ইউনিয়নের সর্বপ্রথম এবং সর্বশেষ চেয়ারম্যান শহীদুল ইসলাম চেয়ারম্যান, বর্ষিয়ান জননেতা শহীদুল ইসলাম চেয়ারম্যানের একটি বিশাল মিছিল যাচ্ছে। আমরা শহীদুল ইসলাম চেয়ারম্যানকে ধন্যবাদ জানাই। সাথে সাথে যারা আছেন খসরু, জয়নাল হাজারী, শুভ খান, দুলাল খান, বাবু, ঈশ্বরীর, আপনাদের সকলকে ধন্যবাদ। মিছিল নিয়ে এগিয়ে যান। আপনাদের নেতৃত্বে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। জাফর বাবু, জয়নাল হাজারি, সাতষট্টি নম্বর ওয়ার্ডের যান, মিছিল নিয়ে সামনে চলে যান। জয়নাল হাজারি সামনের দিকে যান। সামনের ট্রাকগুলো সামনের দিকে করেন। শাহবাগ থানার শাহবাগ হয়ে সোজা চলে যান, সোজা শাহবাগ হয়ে সোজা চলে যান, সোজা চলে যান শাহবাগ হয়ে। ধন্যবাদ।
সামনে যাওয়ার জায়গা লাগবে না।